হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো নগদ দিয়ে কিভাবে কি করা যায়। প্রথমে নগদ আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে গিয়ে নগদ অ্যাপটা ইনস্টল করবেন। আমরা প্লে স্টোরে আসলাম, আসার পরে এখানে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনি নগদ অ্যাপ অথবা নগদ লিখলেই নিচে নগদ চলে আসবে। এখন আমরা নগদ লিখতেছি, দেখেন এখানে নগদ লিখলাম। এখন এখানে দেখেন নগদ চলে আসছে। এটাকে ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করলে আপনার নগদটা ইনস্টল হওয়া শুরু করবে। এখন নগদ যেহেতু আমরা দেখাচ্ছি নগদ দিয়ে আপনি কি করতে হবে, কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলবেন, সেহেতু তাহলে আপনারা আমরা প্রথমে আপনাদেরকে নিয়ে যাব নগদ অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন। প্রথমে আপনি আপনার কল অপশানে গিয়ে নগদের যে নাম্বার আছে star one six seven hash, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কল বাটনের সবুজ বাতিতে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনার যদি নগদ খোলা না থাকে তাহলে এই অ্যাকাউন্টে এই নাম্বারে নগদ খোলা আছে, তাই এভাবে আসছে। যদি নগদ খোলা না থাকে সেহেতু আপনার ইয়ে আসবে, এই একটা অপশন আসবে ফিন অপশন। তো আপনি চারটা ফিন অপশন দিয়ে দেবেন, তখন আপনার ফিন দিলে আপনার অ্যাকাউন্ট খুলে যাবে। তারপর আপনার নগদ অ্যাপসে গিয়ে যাবেন। আপনার যে নাম্বারে আমার এখন ইনস্টল হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে যেতে হবে। এখন আমি নগদ Apps Install যেহেতু হয়ে গেছে, আমি আসলাম। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা, আপনার যে নাম্বারে খোলা আছে নগদটা, সেই নাম্বারটা এখানে আপনি দেবেন। ওই নাম্বারে একটা আপনার পিন কোড যাবে। ওই নাম্বার, সরি ওই নাম্বারে না, আপনার যে নগদের যে ফিন দিচ্ছেন ওখানে ওখানে একটা ফিন সেট করার সিস্টেম থাকে বা গোপন নম্বর থাকে, ওটা আপনি এখানে দেবেন। দেওয়ার পরে একটা আপনার মোবাইলে ভেরিফিকেশন যাবে। আমার মোবাইলে ভেরিফিকেশন আসছে, আসার পরে আমাদের নগদ অ্যাপে আমরা চলে আসলাম। নগদ অ্যাপে আমরা চলে আসার পরে এখানে বিভিন্ন ব্যালেন্স দেখলাম। তারপর এটা অ্যাপসটা বাংলা করা আছে, এটাকে আপনি চাইলে বাসাতে গিয়ে আপনি ইয়ে করতে পারবেন, বাসা চেঞ্জ করতে পারবেন। এবং হচ্ছে যে এখানে আপনি আবার আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিতে হবে। এখানে আপনার যে রিসাবমিট কি ওয়াই এখানে দিলে, তারপর হচ্ছে যে এগুলিতে আপনি দিলে আপনার অ্যাকাউন্টটা আপনি ভেরিফাই করে নিতে পারবেন। অথবা এখানে আপনি প্রোফাইল নেম সেট করতে পারবেন, আপনার প্রোফাইলে একটা পিকচার আপনি দিতে পারবেন। এভাবে গিয়ে আপনি আপনার নগদ দিয়ে আপনি যাবতীয় কাজ করে নিতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে সাময়িকভাবে নগদ Apps Install করা বা নগদ কিভাবে আপনি নগদ দিয়ে আপনি অতি দ্রুত সহিত কাজ করতে চান এবং কি কি পেমেন্টে আপনি কাজ করতে চান সবই আছে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন।